আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এখানে আমি কিছু গুগু আর কিছু কোয়েল পাখি মেল খাঁচার মধ্যে নিয়েছি। কারণ হচ্ছে আমি আজকে পাখিগুলোকে বাজারে নিয়ে যাব বিক্রি করতে। আমাদের এদিকে স্থানীয় বাজার হচ্ছে চৌধুরী বাজার। আমাদের একবারে নিকটতম বাজার হচ্ছে চৌধুরী বাজার। এই বাজারটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। আজকে হচ্ছে শনিবার। আজকে আমি এই পাখিগুলো শখ করে নিয়ে যাব, দেখি কত টাকা সেল করতে পারি এবং বাজারে কি আসলে গুগুর চাহিদা আর কোয়েল পাখির চাহিদা কি আছে। আমি এখানে মেল পাখিগুলো নিয়ে যাচ্ছি। আমার কিছু কোয়েল পাখির মেল আছে এগুলো, আর এখানে কিছু 3 থেকে 4 মাসের গুগু পাখির বাচ্চা আছে। এগুলো আজকে আমি বাজারে নিয়ে যাব। এখন আমি সবগুলো বা খাঁচার মধ্যে করে আমার সাইকেলে করে আমি এখন বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখতেছেন এখন আমি বাজারে নিয়ে চলে এসেছি। সবাই আমার পাখিগুলো এসে এসে দেখতেছে আর গুগু পাখিও দেখতেছে, কারণ এটা হচ্ছে কবুতর বাজার। এখানে সচরাচর গুগু পাখি উঠে না, একেবারে কম উঠে। আর এখানে দেখা যাচ্ছে যে কিছু কোয়েল পাখি আছে, আর এখানে হাঁস, মুরগি, কবুতর মানে সব কিছুই আছে। আর এদিকে আমার কোয়েল পাখিগুলো মানুষ এসে এসে দেখতেছে আর গুগু পাখিগুলোকেও জিজ্ঞেস করতেছে কত টাকা সেল করতে বা কি আসে বিষয় সব কিছু জিজ্ঞেস করতেছে আমাকে। আর এখানে দেখতেছেন কবুতর বাচ্চাও আছে, আর এই পাশে চীনা হাঁস মানে বিভিন্ন হাঁস আছে। সবাই এখান থেকে কিনে কিনে নিয়ে যায়। আমি আপনাদেরকে আগে ভিডিও একটার মাধ্যমে দেখিয়েছিলাম, আমি এই বাজারে আমার কবুতর বাচ্চা নিয়ে এসেছিলাম বিক্রি করার জন্য, আর আজকে কোয়েল পাখি এনেছি। মানুষে আমার কোয়েল পাখিগুলো দেখে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি কি কোয়েল পাখি সেল করি কি না, বা এগুলো আমার সাথে বারবার করে কথা বলতেছে। এখন একটা ভাই এসেছে, ওনার সাথে কথা বলতেছি, উনি সবগুলো নাকি কিনবে আমার থেকে বলতেছে। আমি বলছি সমস্যা নাই, সবগুলো নিয়ে যেতে পারবেন। বিভিন্ন জনে বিভিন্ন দাম বলতেছে। আমাদের এদিকে বাজারে মোটামুটি কোয়েল পাখির চাহিদা আছে, যা দেখলাম আমি আজকে বাজারে নিয়ে গিয়ে দেখলাম যে ভালোই চাহিদা আছে। সেজন্য আমি চিন্তা করছি পরের থেকে এরকম বাজারে এনে এনে বিক্রি করবো। এখন আমি সবগুলো এই ভাইকে একটা কাছে সেল করে দিছি, উনি সবগুলো মেল কিনে নিয়েছে, উনি খাঁচার মধ্যে নিয়ে নিয়েছে। এখানে কিছু ওনার আগের পাখিও ছিল এবং আমার সবগুলো মেলও নিয়ে নিল, আর আমি সবগুলো সেল করে দিছি। তারপর আমি গুগুগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। আসলে আমাদের বাজারে গুগুর চাহিদা এত বেশি নাই, যা দেখলাম কোয়েল পাখির চাহিদা ভালোই আছে। তারপর আমি গুগুগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। আমি এক জোড়া গুগুও বিক্রি করতে পারি নাই, অবশ্যই কিছু মানুষে চাইছিল, আমি বিক্রি করি নাই, দাম কম বলছে, সেজন্য বাড়িতে নিয়ে চলে এসেছি।